এই মাছটিকে দুনিয়ার সবচেয়ে কুখ্যাত প্রাণী বললেও ভুল হবে না। এটি এমন এক সামুদ্রিক দানব যার চোখ আমাদের চোখের চেয়ে 5 গুণ বেশি রং দেখতে পায়। পিকক ম্যান্টিস নামক এই চিংড়ি মাত্র ন্যানো সেকেন্ডে তার পা দিয়ে 80 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে আঘাত করতে পারে। আর এই প্রাণীর আঘাত এতই শক্তিশালী যে সমুদ্রের পানি ফুটন্ত তাপমাত্রায় পৌঁছে যায়। এর ফলে যেখানে সনোলুমিনেন্স ঘটে, অর্থাৎ পানিতে আলো তৈরি হয়, বিজ্ঞানীরা একে বলেন সুপার ক্যাভিটেশন। প্রকৃতির অবাক করা এই প্রাণী দুটি মিশ্রিত চোখ, যা একই সাথে উপর নিচ, ডান বাম, সামনে পেছনে দেখতে পায়। মানুষের 3 প্রকার কোনো রিসিপ্টর থাকলে এই চিংড়ির আছে 16 প্রকার। এমনকি আলট্রাভায়োলেট আর পোলারাইজড লাইটও দেখতে পায়। মাত্র 18 সেন্টিমিটার লম্বা এই সামুদ্রিক শিকারীকে বিজ্ঞানীরা ডাকেন স্ম্যাশিং শ্রিম্প, কারণ এর সামনে থাকা দুটি হাত আসলে পৃথিবীর দ্রুততম প্রাকৃতিক অস্ত্র। প্রতি ঘন্টায় 80 কিলোমিটার বেগে ছুটে আসে এই ঘুষি, আর সেই এক ঘুষিতে মুহূর্তে ভেঙে পড়ে শিকার। বিজ্ঞানীরা বলছেন এর এক একটা ঘুষির শক্তি এমন যেন 22 কিলোমিটার বুলেট ছোড়া হচ্ছে পানির নিচে। আর ঘুষি মারার সময় পানির মধ্যে যে শক ওয়েভ তৈরি হয় সেটাই শিকারীকে মুহূর্তে অচেতন করে দেয়। Mantis Shrimp না থাকলে বিজ্ঞানীরা কখনোই জানতে পারত না ক্যাভিটেশন বাবল কিভাবে কাজ করে। আর শুধু ঘুষি নয়, চোখের শক্তিতেও পিকক Mantis Shrimp অন্য সবার থেকে আলাদা। পৃথিবীর সব প্রাণীর মধ্যে সবচেয়ে শক্তিশালী চোখ এই ছোট্ট প্রাণীটারই। মানুষের চোখ যেখানে মাত্র 3 রং চিনতে পারে, সেখানে Mantis Shrimp দেখতে পায় 12টি রং। এমনকি অদৃশ্য আলট্রাভায়োলেট রশ্মিও স্পষ্ট দেখতে পায় সে। আরও অবাক করা বিষয়, প্রতি চোখ আলাদা আলাদা কাজ করতে পারে। মানে ডান চোখ সামনে তাকালেও বাম চোখ ঘুরে দেখছে পেছনের শত্রু। শিকার ধরার আগে ঠিক কোন দূরত্বে ঘুষি মারতে হবে সেটা এক নজরে মেপে ফেলে এই বিস্ময় জীব। প্রাচীন সময়ে মানুষ বিশ্বাস করত এই Mantis Shrimp রঙিন শরীর সৌভাগ্য বয়ে আনে, তাই বহু জেলে পকেটে লুকিয়ে রাখত এই ঝিনুক। কিন্তু সামান্য ভুলে কেউ যদি হাত বাড়ায় তবে এক মুহূর্তে হাড় পর্যন্ত ফেটে যেতে পারে। গবেষকরা আজও অবাক হয়ে বলে, পৃথিবীতে এমন নিখুঁত কিলিং মেশিন আর দ্বিতীয়টি নেই। রঙের বাহারে মোড়া এই প্রাণী আসলে প্রকৃতির এক ভয়ঙ্কর অস্ত্র, আর এই কারণে পিকক Mantis Shrimpকে বলা হয় সমুদ্রের গুপ্তঘাতক।